বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতে বড় আলোচনার জন্ম দিয়েছিল যুক্তরাষ্ট্র। বিশ্বকাপেও তারা অঘটনের বার্তা দিয়ে রেখেছিল। এই বিশ্ব আসরে নিজেদের উদ্বোধনী ম্যাচে কানাডাকে সাত উইকেটে হারিয়ে স্বপ্নের মতো শুরু পেয়েছে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা দলটি। কানাডার বিপক্ষে একশো পঁচানব্বই রানের লক্ষ্যে খেলতে নেমে চোদ্দ বল হাতে রেখেই তারা জয় তুলে নিয়েছে। এই ম্যাচে যুক্তরাষ্ট্রের জয়নায়ক অ্যারন জোন্স ডানহাতি ব্যাটার মাত্র চল্লিশ বলে চুরানব্বই রানের অপরাজিত ইনিংস খেলেছেন, আর তাতেই বিশ্বকাপে আইসিসির সহযোগী দেশ হিসেবে রান তাড়া করার রেকর্ড করে জিতেছে যুক্তরাষ্ট্র। এমন ইনিংসের পর বিশ্বজুড়েই প্রশংসায় ভাসছেন জোন্স। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে যুক্তরাষ্ট্রের এই ক্রিকেটারকে প্রশংসায় ভাসিয়েছেন ভারতীয় অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। তিনি মনে করেন এই ম্যাচ দিয়ে যুক্তরাষ্ট্র আবারও প্রমাণ করেছে তারা কেন বাংলাদেশের উপর ছড়ি ঘুরিয়েছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
তার এমন মন্তব্য দেখে বোঝাই যাচ্ছে জোন্সকে প্রশংসায় ভাসাতে গিয়ে অহেতুক বাংলাদেশকে টেনে এনেছেন তিনি, দিয়েছেন খোঁচাও। অশ্বিন লিখেছেন,
অ্যারন জোন্স, যে সিয়াটল আর্কাসের হয়ে খেলে, আজ বিশ্বকাপের প্রথম ম্যাচ রাঙাতে দারুণ ব্যাটিং প্রদর্শনী দেখিয়েছে। যুক্তরাষ্ট্র আমাদের দেখাচ্ছে বিশ্বকাপের আগে বাংলাদেশের উপর কেন তারা ছড়ি ঘুরিয়েছে।
জোন্স এদিন ইনিংস জুড়ে দশটি ছক্কা মেরে ক্রিস গেইলের রেকর্ডে ভাগ বসিয়েছেন। এই রেকর্ড দুইবার ছিল গেইলের, আর কোনো ব্যাটারি বিশ্বকাপে দশটি ছক্কা মারতে পারেনি কোনো ইনিংসে। জোন্স এদিন মাত্র বাইশ বলে হাফ সেঞ্চুরি করেছেন। যুক্তরাষ্ট্রের হয়ে এটাই দ্রুততম হাফ সেঞ্চুরি করার রেকর্ড কোনো ব্যাটারের। জোন্সকে প্রশংসায় ভাসিয়েছেন সাবেক ভারতীয় ব্যাটার wasim jaffar. এক ইনিংসে দশটি ছক্কা অবিশ্বাস্য লাগছে ভারতীয় এই ব্যাটারের কাছে। তিনি লিখেছেন,
অ্যারন জোন্সের কি দারুণ ক্লিন হিটিং, একটা ইনিংসে দশটি ছক্কা মারা অবিশ্বাস্য, দারুণ খেলেছ।
পাওয়ার হিটিং বেশ উপভোগ করেন জোন্স। তিনি নিজের প্রক্রিয়া অনুসরণ করে ব্যাটিংয়ের চেষ্টা করেছিলেন। তার মারকুটে ব্যাটিংয়ের কাছে পাত্তাই পাননি কানাডার কোনো বোলার। ম্যাচ শেষে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে যুক্তরাষ্ট্রের এই ব্যাটার বলেছেন,
ভাষায় প্রকাশ করা সহজ হবে না, দলকে জেতাতে পেরে খুশি। আমাদের যে ব্যাটিং লাইন আপ ছিল, আমরা জানতাম রান দুইশো এর নিচে থাকলে তাড়া করা সম্ভব। আমি আমার প্রক্রিয়া অনুসরণ করেছি, পাওয়ার হিটিং আমার পছন্দ। দল যখন চাপে থাকে আমি ক্রিজে থাকতে চাই, এটা আমার সেরাটা বের করে আনে।
যুক্তরাষ্ট্রের জন্য বিশ্বকাপে খেলাই ছিল বড় স্বপ্ন সত্যি হওয়ার মতো। কানাডাকে উড়িয়ে যুক্তরাষ্ট্র যে স্বপ্ন যাত্রা শুরু করেছে সেই স্বপ্ন কতটা দীর্ঘায়িত করতে পারবে তা বোঝা যাবে কদিন পরই। তাদের লড়াই করতে হবে ভারত, পাকিস্তান ও আয়ারল্যান্ডের মতো দলকে। Syed Sami, Cricfrenzy.